ভোট কেন্দ্রের সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
সকাল ৮টা বাজতেই ভোটগ্রহণ শুরু। ১০ মিনিট পরই কেন্দ্রের বাইরে হঠাৎ শোরগোল, বিশৃঙ্খলা। তারপরই কেন্দ্রে ভাঙচুর, ভোট বন্ধের চেষ্টা। পরিস্থিতি নিয়ন্ত্রণের খবর পেয়েই ছুটে আসে বিজিবির এক প্লাটুন সদস্য। অল্প সময়ের মধ্যেই ফিরে আসে ভোট কেন্দ্রের পরিবেশ। নির্বাচন সামনে রেখে বিজিবি সদর দপ্তরে হয়ে গেল মহড়া। পর্যায়ক্রমে প্রশিক্ষণ পাবেন ১২১০ প্লাটুন সদস্য। অনুষ্ঠানে যোগ দিয়ে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক না হলেও ভোটের আগে পরিস্থিতির উন্নতি হবে। ভোট প্রতিহত করতে চাইলে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারিও দেন সিইসি।
এটা একটা নমুনা হলো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমি বলবো না যে একটা পারফেক্ট লেভেলে চলে গেছে, এটা বলবো না। ভোটের তারিখ আসতে আসতে দেখবেন যে everything is falling in line এবং সব কিছু ঠিক হয়ে যাবে। যারা প্রতিহত করার ঘোষণা দিচ্ছে, যারা সব ধরনের ব্যবস্থা আমরা নিব। সুতরাং সবাই মিলে এই ধরনের সিচুয়েশন, অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন আমরা প্রতিহত করব।
বুধবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম টিকটকের এশিয়া অঞ্চলের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসে নির্বাচন কমিশন। ২ ঘণ্টার বৈঠক শেষে এশিয়া অঞ্চলের প্রধান জানান, এই প্ল্যাটফর্ম ব্যবহার করে যাতে কেউ ভুল তথ্য ছড়িয়ে নির্বাচনকে প্রভাবিত করতে না পারে সেজন্য ইসির সঙ্গে কাজ করতে চায় টিকটক।
election এর সময় আমরা বিশেষ কিছু নজর দিই যাতে করে কোঅর্ডিনেটেড election কেন্দ্রিক কোনো ম্যানিপুলেশন না হয়। আমরা আশা করছি election কমিশন আমাদের সাথে কাজ করার জন্য, আমরা আশা করছি ওনাদের সঙ্গে নিয়েই কাজ করব।
আগামী শনিবার একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের মক ভোটিং আয়োজন করা হবে বলে জানান কমিশন সচিব।
জাতীয় সংসদের নির্বাচন এবং গণভোট দুটো একসাথে হচ্ছে। এরপরে নির্ভর করবে যে আমাদের কেন্দ্রের সংখ্যা বাড়বে কি কমবে, ভোট কক্ষের সংখ্যা কতটুকু অ্যাডজাস্টমেন্ট লাগবে।
এদিকে ১৮ ডিসেম্বর পর্যন্ত প্রবাসীরা বিশ্বের যে কোনো স্থান থেকে যে কোনো সময় নিবন্ধন করতে পারবেন।
২৭ তারিখ 00 আওয়ার থেকে এটা ওপেন হয়ে যাবে সবার জন্য, যে যেখান থেকে তার সুবিধা মতন করতে পারবেন।
কাউসার চৌধুরী কুমু, সময় সংবাদ, ঢাকা।
নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে আমরা একটা মক।